নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল গল্প কথায় সূর্যেন্দু। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে পাবেন রহস্য, ভৌতিক ও রোমাঞ্চকর গল্প। তাই শ্রোতা বন্ধুদের অনুরোধ করব, এখনও যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আপনার কাছে পৌঁছতে পারে। শ্রোতা বন্ধুরা, আমি এই প্ল্যাটফর্মে উদীয়মান গল্পকথক, তাই আপনাদের সহযোগিতা আশা করছি। শ্রোতা বন্ধুরা, আমি এই ইউটিউবের জগতে সম্পূর্ণ নতুন মুখ, তাই আপনাদের সকলের সহযোগিতা কাম্য। আমার গল্পগুলো শুনবার পর আপনাদের মূল্যবান মতামত প্রদান করলে গল্প পাঠে উৎসাহিত হব। চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প। আজকের গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, আশা রাখি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। নমস্কার বন্ধুরা, এই গল্পটি আমার নিজের লেখা গল্প। আজ যে ভূতের কাহিনীটি শোনাব, এ কাহিনী আজ থেকে প্রায় চল্লিশ বছর আগের কথা। তখনকার পাড়াগ্রাম আজকের এই পাড়াগ্রামের মতো ছিল না। তখনকার পাড়াগ্রামে আরও কম মানুষের বসবাস ছিল। এক একটা গ্রামে হাতে গোনা মানুষের বসবাস ছিল। তেমনই একটা গ্রামের মানুষদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনার কথা আজ এই গল্পের মাধ্যমে তুলে ধরব। বর্তমানে কান্তাবুড়ি গ্রাম একসময় কান্তাবুড়ি বাংলো নামে পরিচিত ছিল। জঙ্গলে ঘেরা বাংলো এলাকা কান্তাবুড়ি জঙ্গল নামে প্রসিদ্ধ ছিল। ওই বাংলোর পেছনে যে ডিহি রয়েছে, ওই জায়গার নাম সেই ব্রিটিশ আমল থেকে ভালুকপোতা নাম ছিল। আমরা শুনেছি নাকি ওখানে এক সময় ভালুক থাকত, তাই ওই জায়গার নাম রাখা হয়েছিল ভালুকপোতা। ব্রিটিশরা ওখানে বসবাস শুরু করেছিল। কোনো এক ব্রিটিশ রানীর নাকি জায়গাটা ভালো লেগেছিল, তাই ওখানে উপনিবেশ গড়ে তোলা হয়েছিল। এক সময় ওখানে এত বন্য জীবজন্তু থাকত যে ওই পশুপ্রেমী রানী ওই জায়গায় স্থায়ী বসবাস করার মানসিকতা পোষণ করেন। রানীর অনুরোধে ব্রিটিশ রাজ ওখানে একটা অতি সুরক্ষিত বাংলো গড়ে তোলে। আজকের যে ধ্বংসাবশেষ দেখতে দূর দূরান্তের মানুষ এখানে পর্যটনের টানে আসে, এক সময় এটাই ছিল সেই বাংলো বাড়ি।
যাই হোক, বাংলো বাড়িতে কাজের লোকের প্রয়োজন ছিল। ইংরেজরা আশেপাশের মানুষজনকে নিয়োগ করে বাংলোর রক্ষণাবেক্ষণের জন্য। সেই বাংলো বাড়ি গড়ে ওঠার পর অহরহ এখানে ব্রিটিশদের আনাগোনা ছিল। রানী নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থেকে বন্য জীবজন্তু দেখতেন। ভালুক মাঝে মাঝে ওর পুরো পরিবার নিয়ে এসে বাংলো গেটে হাজির হতো। রানীও মহানন্দে ওদের দেখতেন। তৎকালীন ব্রিটিশ বাংলোর কর্মচারী নন্দ নামে ওই গ্রামের এক ছেলে ছিল। এমনই একদিন নন্দ ওর নিজের বাড়ি থেকে বাংলোয় ফিরছিল কাজে। অকস্মাৎ পথে সাক্ষাৎ হয় সেই ভালুক পরিবারের সাথে। আর কি, যা সর্বনাশ হওয়ার তাই হলো। পথে নন্দকে একা পেয়ে পুরো ভালুক পরিবার নন্দের উপর ঝাঁপিয়ে পড়ে। নন্দর শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন করে জন্তুরা উদরান্ন সারে। নন্দকে ভালুক খেয়েছে এই খবর সারা গ্রামে রটে যায়। গ্রামের ছেলে ভালুকের পেটে গেল, এ হতে পারে না। নন্দর অকস্মাৎ মৃত্যুতে সারা গ্রাম শোকস্তব্ধ। সন্ধ্যা হওয়ার আগে গ্রামবাসীরা সিদ্ধান্ত নেয় এই ভালুকের বংশ ধ্বংস করতেই হবে এবং সেটা আজই করা হবে। যেমন কথা তেমন কাজ। গ্রামবাসীরা সকলে মিলে ভালুকের খোঁজে ভ্যারেন্ডা বাজাতে বাজাতে লাঠি, বল্লম, তীর, ধনুক হাতে বেরিয়ে পড়ে। শুরু হয় ঘন জঙ্গলে চিরুনি তল্লাশি। একসময় ভালুকের দলের সন্ধান পাওয়া যায়। উত্তেজিত গ্রামবাসীরা তীর ধনুক ও লাঠির ঘায়ে বেশ কয়েকটা ভালুক মেরে ভালুক পোতার ওই উঁচু ডিহিতে জড়ো করে এবং নিজেদের রাগ প্রশমন করে। পরের দিন পশুপ্রেমী রানীর কানে এই খবর যেতেই তিনি অস্থির হয়ে ছুটে এসে দেখেন বেশ কয়েকটি ভালুক মৃত অবস্থায় পড়ে রয়েছে ও গ্রামবাসীরা উল্লাস করছে। চাপা কান্না নিয়ে বাংলোয় ফিরে রানী নির্দেশ দিলেন মৃত ভালুকগুলোকে ওই উঁচু ডিহিতে যেন পুঁতে দেওয়া হয়। সেই থেকেই এই জায়গার নাম ভালুক পোতা। এই ঘটনার পর রানী বেশ কিছুদিন বিমর্ষ ছিলেন। এরপর ঘটল এক হুলুস্থুলু কাণ্ড। কি সেই হুলুস্থুলু কাণ্ড জানতে হলে গল্পের বাকি অংশটুকু অবশ্যই শুনবেন।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। সব কিছু যখন ঠিকঠাক, ঠিক তখনই এক জ্যোৎস্না রাতে বাংলো বাড়ির নৈশ প্রহরী বাংলো গেটে কর্তব্যরত। আকাশে ফুটেছে অগুন্তি তারা। শাল পলাশ ঘেরা জঙ্গল জনপদে নেমেছে জ্যোৎস্নার ফোয়ারা। শীতের রাত, টিপ টিপ করে কুয়াশা পড়ছে গাছের পাতার ডগা বেয়ে। এক সুন্দর ও মনোরম রাত। নৈশ প্রহরী রাতে নিজের কক্ষে থেকে পাহারা দেয়। মাথায় উল টুপি, গায়ে পশমের সোয়েটার আর পায়ে মোজা। তখন গভীর রাত, দূরে দূরে শেয়ালের ডাক। বাংলো বাড়ির পোষা বিড়ালগুলো জ্যোৎস্না রাতে বাগানের ইঁদুর ধরতে ব্যস্ত। পাখিদের ডানার ঝাপটা ইত্যাদি মুহূর্তের সাক্ষী নৈশ প্রহরীরা। নৈশ প্রহরীদের চেয়ে রাত্রের পরিবেশ কেমন তা আমরা কেউ উপলব্ধি করতে পারব না। বাংলো গেট থেকে একটা সোজা পথ চলে গেছে। সেই পথ বাংলো গেটের প্রহরী কক্ষে বসেই দেখা যায়। ওই পথের দিকে তাকিয়ে সজাগ থাকতে হয়, নচেত শত্রুরা যে কোনো সময় হামলা করতে পারে। এখানে শত্রু বলতে বন্য হিংস্র জন্তু জানোয়ারদের কথা বলা হচ্ছে। পাহারাদার একটু তন্দ্রা জড়ানো চোখে ঢুলু ঢুলু করতে যাবে, অমনি কেউ যেন খট করে শব্দ করল। তখনই প্রহরীর তন্দ্রা কেটে যায়। এদিক ওদিক তাকিয়ে দেখে কেউ কোথাও নেই। নিশি রাত, নিঝুম রাত, সাঁই সাঁই করে বাদুড় ও চামচিকা উড়ছে। উত্তরের হাওয়া ঘরে ঢুকবে বলে প্রহরী কক্ষের জানালাটা বন্ধ রেখেছে। কি মনে হলো প্রহরীর, জানালাটা খুলে খটখট করা শব্দের উৎস খুঁজতে চেষ্টা করছে। আস্তে করে দরজা খুলে দিতেই উত্তরের হাওয়ার দাপট বোঝা গেল। একটা হিম শীতল হাওয়া সারা ঘরে খেলে গেল। জানালার ফাঁক দিয়ে দূরে তাকাতে গিয়ে সে এক অবাক কাণ্ড। একটা কালো বেশ বড় কিছু কড়মড় করে কিছু একটা চিবিয়ে খাচ্ছে। প্রহরী বেশিক্ষণ চোখ রাখতে পারেনি। কক্ষের এক কোণে গুটিয়ে যায় আর মাঝে মাঝে চোখ বাড়িয়ে দেখে কে ওটা। নির্ঘাত ভল্লুক হবে, শিকার করে এখানে টেনে এনে খাচ্ছে। জানালা থেকে চোখ সরিয়ে সদর দরজার দিকে চোখ রাখতেই একটা ধবধবে সাদা কিছু একা হেঁটে আসছে। হেঁটে আসছে বাংলোর মূল ফটকের দিকে। কুয়াশা যেন অনেকটা মোটা ও পুরু চাদর বিছিয়ে সাদা কিছু একটাকে সঙ্গে করে নিয়ে আসছে। প্রহরী এবার ভয়ে ভীত। এদিকে কেউ কড়মড় করে হাড় চিবিয়ে, অন্যদিকে কোনো এক অশরীরীর আগমন।
প্রহরী কি করবে ভেবে পায় না। হঠাৎ কিছু একটা যেন ওই সাদা অশরীরকে খামচে নিতে উদ্যত হয়। অমনি কুয়াশা যেন ধোঁয়ার ন্যায় কুণ্ডলি পাকিয়ে অশরীরকে ঘিরে ধরে। অকস্মাৎ একটা চামচিকে বা বাদুড় জাতীয় কিছু একটা ফড়ফড় করতে করতে ছিটকে পড়ল প্রহরীর কক্ষে। প্রহরী নিজেকে গুছিয়ে নিয়ে এক কোনায় দাঁড়িয়ে রয়েছে। অশরীরী সাদা কিছুটা যখন বাংলো গেটের দিকে এগিয়ে আসছে, তখনই উত্তরের জানালা থেকে একটু দূরে ভালুকের ন্যায় কালো বিশাল জন্তুটা চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। তারপর হুঙ্কার ছাড়তে ছাড়তে প্রধান গেটের দিকে এগিয়ে আসছে, আর তীরের বেগে কুয়াশার ধূম্রকুণ্ডলিটা সোজা বাংলো গেটে প্রবেশ করে। বাদুড়ের সেই চ্যাঁ চ্যাঁ ডাক নিমেষে বন্ধ। ধবধবে সাদা বিড়ালগুলো চটপট গাছে উঠে গেল। অবাক প্রহরী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে ওই কুণ্ডলির দিকে। আর বাইরে ওই হুঙ্কার ছাড়া ভল্লুক সম্ভবত লোহার গেট ভেদ করে ঢুকে পড়ল বাংলো বাড়ির বাগানে। সাজানো বাগানের চতুর্দিক তছনছ করছে আর মুহুর্মুহ হুঙ্কার। সেই হুঙ্কারে প্রহরী সজাগ। বাংলো বাড়ির অন্য সদস্যরা জেগে ওই গভীর রাতে জানালার সামনে চোখ রেখে ভয়ঙ্কর কাণ্ডগুলো দেখছে। এতক্ষণে প্রহরী এক প্রকার নিশ্চিত এটা ভল্লুক হবে, তবে মৃত ভল্লুক, মানে ভালুক ভূত। কারণ ছায়া বা কায়াহীন অবয়ব নিয়ে বাংলোর লোহার গেট ভেদ করে পার হয়েছে। ওই সাদা অশরীরী যে ভাঁড়ার ঘরে প্রবেশ করেছে তা টের পেয়েছিল ভূত ভালুকটি। ভাঁড়ার ঘরের দরজার সামনে এক প্রকার হুঙ্কার ছাড়তে শুরু করে। কিছু একটা বিপত্তি ঘটবে বুঝেই প্রহরী সেই ফাঁকে তার কাছে রাখা ভেরেন্ডা পেটাতে শুরু করে আর সকলকে সজাগ হওয়ার নির্দেশ দেয়। মানুষের কোলাহল আর মুহুর্মুহ ভেরেন্ডার বাজনা শুনে ভালুক ভূতটি বাধ্য হয় ওই স্থান ছাড়তে। পুবের পাঁচিলের ওখানে কিছু একটা ঝুপ করে আওয়াজ হলো আর সারি সারি বকুল গাছ নড়ে উঠল। প্রহরী বুঝতে পারল ভূতটা পালাচ্ছে। গভীর রাতে অকস্মাৎ গাছে গাছে ঝাঁকুনির ফলে আতঙ্কে পাখিগুলো দিশেহারা হয়ে প্রাণ বাঁচাতে উড়ে পালাতে শুরু করে। পাখির ছানাগুলো পড়ে সেই রাতেই মারা যায়। পরের দিন ব্রিটিশ রানী রাতের সমস্ত ঘটনার কথা উপর মহলে জানাতে সবাই চিন্তিত। ভালুকপোতার মানুষজনের মধ্যে ভালুক ভূতের নাম শুনে হুলুস্থুলু পড়ে যায়। অনেকে আতঙ্কে ভালুক পোতা ছাড়তে শুরু করে।
ভূতের কবলে মৃত্যু ঠিক নয়, এই স্থান শীঘ্রই ছাড়তে হবে নিরাপত্তার খাতিরে। ব্রিটিশ রানীও কাল বিলম্ব না করে সেই ব্রিটিশ বাংলো ত্যাগ করেন। সেদিন থেকে এই বাংলো পরিত্যক্ত রয়েছে। প্রকৃতির নানান ঘাত প্রতিঘাতের ফলে সেই বাংলো এখন প্রায় নিশ্চিহ্নের পথে। এই বাংলোকে ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে উঠলেও সেখানে শুধু দিনের বেলা প্রবেশ করা যায়। সূর্য ডোবার আগে ওই পরিত্যক্ত স্থান খালি করার নির্দেশ আছে। এখানে ঘুরতে আসতে হলে দল বেঁধে আসতে হয়, নচেত প্রবেশ নিষেধ। এখনও নাকি মাঝে মাঝে ওই ভালুকের ডাক শোনা যায়, এ কথা পাহারারত কর্মীরা বলে। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান মতামত গল্প পাঠে উৎসাহ প্রদান করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।